2রা ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো তিনি এসে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ জেলায়। গতকালকে 3রা ডিসেম্বর তিনি মালদা জেলায় যান, সেখানে জনসভা করেন এবং সামনে যে 2026, সেই 2026-কে লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে কি মুর্শিদাবাদে তিনি পাড়ি জমিয়েছেন, এই প্রশ্নই কিন্তু রীতিমতো বিভিন্ন জায়গা থেকে উঠছে। মুর্শিদাবাদ জেলাবাসী তাকিয়ে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজকের যে জনসভা স্টেডিয়াম ময়দানে, সেখান থেকে তিনি কি কি বার্তা দেন এবং প্রশাসনিক সভা থেকেই বা মুর্শিদাবাদ জেলার যে সর্বোপরি উন্নয়ন, সেই উন্নয়ন নিয়েই বা তিনি কি বলেন, সেই দিকে তাকিয়ে রয়েছেন মুর্শিদাবাদ জেলাবাসী। একাধিক দাবি মুর্শিদাবাদ জেলাবাসীর পক্ষ থেকে উঠে আসছে, রাজ্যে নতুনভাবে বিশ্ববিদ্যালয় গড়ে উঠুক, গড়ে উঠুক মেডিকেল কলেজ এবং হাসপাতাল, তার পাশাপাশি মুর্শিদাবাদ জেলাকে দুটি ভাগে বিভক্ত করা হোক, উত্তর মুর্শিদাবাদ এবং দক্ষিণ মুর্শিদাবাদ, সেই দিকেও তাকিয়ে রয়েছে মুর্শিদাবাদ জেলাবাসী। এই মুহূর্তে আমরা কথা বলে নেব ঠিক লালগোলা বিধানসভার বিধায়কের সাথে। আমরা আস্তে আস্তে র্যালিতে পদযাত্রার মাধ্যমে কথা বলার চেষ্টা করেছি। তবে এই মুহূর্তে লালগোলার যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে তারাও রীতিমতো বহরমপুর স্টেশন থেকে শুরু করে স্টেডিয়াম ময়দান পর্যন্ত পদযাত্রার মাধ্যমে তৃণমূল কংগ্রেসের যে স্লোগান এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যে আগমন, সেই আগমন নিয়ে একাধিক স্লোগানে তারা মুখরিত হন। তবে মুখ্যমন্ত্রীর কাছে তেনাদের কি দাবি থাকছে, কি বা আশা রাখছে, সেই নিয়ে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। মুখ্যমন্ত্রীর ঠিক আগমন 2রা ডিসেম্বর তিনি বহরমপুরে পৌঁছেছিলেন, গতকালকে তিনি মালদায় গিয়েছিলেন, আজকে আবারও মুর্শিদাবাদের স্টেডিয়ামে বহরমপুর থেকেই তিনি জনসভা করবেন। মূলত কি কি দাবি রাখছেন মুখ্যমন্ত্রী?
দেখুন, আমাদের এমপি সাহেবকে এবং এমএলএ সাহেবকে দুজনকেই বলা হয়েছে যে যেহেতু এটা রাজনৈতিক সভা, সেহেতু আমাদের একটা দাবির তাৎপর্য ব্যাপার থেকেই যায়, মানে দাবি আমরা করতেই পারি এই রাজনৈতিক, যেহেতু আমরা কর্মী, তার একনিষ্ঠ কর্মী তৃণমূল কংগ্রেসের। তো আমাদের তরফ থেকে আমার যেটা মনে হয়েছে যে ওনারা দুজনেই এমপি সাহেব এবং এমএলএ সাহেব যেটা দাবি রেখেছেন যে মুর্শিদাবাদ জেলার প্রথম আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, যেটা কোনোভাবেই নষ্ট না হয়, এটা আমরা প্রথমে দেখব। আর দ্বিতীয় যেটা লালগোলা থেকে দাবি আমাদের, বিশেষ করে আমরা সবাই মিলে দাবি রাখছি লালগোলা কৃষ্ণপুর রুরাল হসপিটালটা যাতে সুপার স্পেশালিটি হসপিটাল হয়, এটাই আমাদের মূল দাবি।
লালগোলা একাধিক যে সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ভাঙন রোধ। সে ভাঙন রোধ নিয়ে কি কোনো দৃষ্টি আকর্ষণ করবে?
দেখুন, ভাঙন রোধে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই দৃষ্টিপাত করেছেন। অলরেডি আমাদের 124টা পরিবারের পাট্টার ব্যবস্থা হয়ে গেছে, কালকে ডিএম সাহেব সইও করে দিয়েছেন। এইবার সেই পাট্টাটা এবার প্রদান আমরা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই পাট্টাটা সবাই মিলে একদম সর্বদলীয়ভাবে আমরা সেটা 128টা, পরে 14টা আবার হয়েছে, 124টা পরে আবার কিছু হয়েছে, কিন্তু পাট্টা কমপ্লিট, পাট্টার আর কোনো সমস্যা নেই। প্রত্যেকে নিজস্ব জমি পেয়ে গেছে, তার মধ্যে ঘরের টাকাও কিছু মানুষ পেয়ে গেছে, সবাই পায়নি। এবার এই দৃষ্টিপাত তো আগেই মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন ওখান থেকে। এরপরে যাতে তাদের সুষ্ঠু বন্টন এবং সুষ্ঠুভাবে তারা ঘর করে বসতে পারে সেই দিকটা দেখব। আর মানে এই আনুষ্ঠানিকভাবে আমরা পাট্টাটা তাদের প্রদান করব তুলে।
2026 লক্ষ্য পূরণের উদ্দেশ্যে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন মুর্শিদাবাদে?
সে তো হবেই, 2026 যেহেতু বিধানসভার ভোট, সেহেতু আমরা সবাই চাইবো যে পশ্চিমবঙ্গের, শুধু মুর্শিদাবাদ বলে না, পশ্চিমবঙ্গের এই যে বিজেপি একটা অচলাবস্থা তৈরি করার সৃষ্টি করছে, এটাকে একমাত্র দমন করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আবার আমরা নেতা কর্মী সবাই একত্রিত হয়ে তার হাতকে শক্ত করতে বহরমপুর স্টেডিয়ামে এসেছি। আমাদের উন্নয়নের ধারা বজায় থাকবে, কিন্তু আমাদের মূল লক্ষ্য 2026-এ আবার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হোক, সেদিকেই আমাদের।
শুভেন্দু অধিকারী তো হুঙ্কার ছাড়ছে, এবার আমরা সরকার গঠন করছি এই রাজ্যে। কি?
দেখুন, ওনার কোনো প্রাসঙ্গিকতা নেই, যে প্রাসঙ্গিকই নয় তাকে নিয়ে আমরা কোনো কথাই বলবো না। আর শুভেন্দু অধিকারীকে থামানোর জন্য আমার ব্যক্তিগত মনে হয় যে মহিলা তৃণমূল কংগ্রেসই যথেষ্ট, এর জন্য মাদারের আসার কোনো প্রয়োজন হয় না।